রিক্সা নিয়ে হাইকোর্টের কথা, হাইকোর্টের নির্দেশে এখনো কেন এই পুলিশ প্রশাসন অটো রিক্সাকে বন্ধ করা হলো না?
আর দ্বিতীয়ত রাস্তা বন্ধ
এবং আমাদের রিক্সার এই যে আপনার হাইকোর্ট থেকে শুরু করে একেবারে ইয়া পর্যন্ত আপনার শাহবাগ না, আরে ইয়া সায়েন্স ক্লাব পর্যন্ত আমাদের রোড বন্ধ করে দিয়েছে, বিভিন্ন রাস্তাগুলো বন্ধ করে দিয়েছেন। এইসব আপনি অবিলম্বে আমাদের রিক্সা চালক দলের পক্ষ থেকে আমাদের দাবি, রিক্সাওয়ালাদের পক্ষ থেকে এই রাস্তা অবিলম্বে খুলে দিতে হবে। আর যদি খুলে দেওয়া না হয় তাহলে সারা বাংলাদেশের রিক্সা চালক দলরা আন্দোলনে নামবে আপনার জন্য। এবং আরেকটি কথা বলতে চাই, আপনি নির্বাচনে যে তাল বাহানা করতেছেন, আমরা কোনো তাল বাহানা দেখতে চাই না। কেননা বিগত সরকারও এরকম তাল বাহানা করে 17 বছর আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আমাদের ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আপনি এই চিন্তা করবেন না। আমাদের বাংলার জনগণ নিজের ভোট নিজে দিতে চায়। এই বিগত আওয়ামী লীগ সরকারের মতো ফেসিবাদ সরকার, খুনি হাসিনা যেরকম গণহত্যাকারী, বঙ্গবন্ধু যেরকম একবার ছিল, বাকশাল কায়েম করেছিল, গণহত্যা করে মুক্তিযোদ্ধাদেরকে মেরে লক্ষ্মী বাহিনী তৈরি করেছিল, আপনি এই ব্যবস্থাকে এখনও ভাঙেন নাই। কেননা আপনি ভাঙবেন কিভাবে? আপনি যে কোনো রাষ্ট্রের উস্কানিতে আমাদের ভোটের অধিকারকে বাঞ্ছন করবার চেষ্টা করতেছেন। তাই বলতে চাই, মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি অবিলম্বে নির্বাচনের ম্যাপ ঘোষণা দিয়ে নির্বাচনের ঘোষণা দিন অবিলম্বে। আমাদের এই দাবি আপনার কাছে। আর আমাদের জনগণের ভাগ্যকে পরিবর্তন করার চেষ্টা করুন এবং জনগণের নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনার ম্যান্ডেট নিয়ে আপনি যে থাকেন, শাহাবুদ্দিন সাহেব যেরকম বাংলার জনগণের মাঝে মাথার মুকুট হয়ে খাড়া ছিল, সেরকম আপনাকেও থাকার ব্যবস্থা আপনি নিজে করুন। নাহলে আপনার ডাইনে বামে যারা উপদেষ্টা পরিষদে আছে তাদের কথায় পড়িয়েন না, তাহলে এই শেখ হাসিনার মতো ভাগ্য আপনারও হবে ইনশাল্লাহ।